ভয়াবহ অগ্নিকাণ্ডে গুরুতর আহত হলেন একই পরিবারের তিনজন। শনিবার গভীর রাতে মালদার রতুয়া দু নম্বর ব্লকের সম্বলপুর হরিপুর এক বোবা দিনমজুরের বাড়িতে হঠাৎ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পরিবারের লোকজনের চিৎকারে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা, এলাকাবাসী এবং দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু ততক্ষণে পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির কর্তা নাসির উদ্দিন, তার স্ত্রী রোজিনা বিবি এবং আড়াই বছরের মেয়ে জামিলা খাতুন গুরুতর আহত হন। তিনজনকেই রাতের বেলায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সন্তান সম্ভবা স্ত্রী রোজিনা খাতুনের অবস্থা খুবই আশঙ্কাজনক। অসহায় পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ মেম্বার মাসিদুর রহমান এবং রতুয়া দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রফিকুল হক। তারা পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
আমরা প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে মানে হঠাৎ একটা আওয়াজ যে আগুন লেগেছে, আগুন লেগেছে। আমরা যদি এখানে আসছি তো সেই একদম বিশাল আকারে দাও দাও করে আগুন জ্বলছে। আমরা এসে মানে দেখছি তো মেয়েটা একদম মানে জখম বা মরণপূর্ণ অবস্থায় পড়ে আছে। ওকে আমরা জিজ্ঞেস করলাম যে কি হলো, কেন হলো, কেন কিসের জন্য হলো? সে বলছে যে এটা আমার ওই যে বাচ্চাটা আছে, দু আড়াই বছরের বাচ্চা, তাকে দুধ খাওয়ানোর জন্য আমি গ্যাসটা ধরাতে গিয়ে মানে দুধ গরম করছিলাম খাওয়াবো বলে, ওইখানে গ্যাসে আগুনটা ফায়ারিং হয়ে কিন্তু আগুন লেগে যায় বা ওই গ্যাস সিলিন্ডারটা বাস্ট হয়। বাস্ট হওয়ার কারণে আমরা ওখান থেকে বেরো হতে পারিনি, এ কথাটা বললো মেয়েটা। ও তার যে বোবা যার বাড়ি মোহাম্মদ নাসিরুদ্দিন হক বা তার স্ত্রী বা তার বাচ্চাটা ওই ঘরেই তখন কিন্তু মানে কপাট লাগিয়েই সেই কাজগুলো কিন্তু করছিল গ্যাস দিয়ে। যাই হোক, আগুন লাগার পরে তারা মানে খুব মানে কি সিস্টেম হয়েছে নাকি বলে আর দরজা কিন্তু খুলতে পারছিল না, যা মেয়েটার বক্তব্য। কোনো রকমে মানে পুড়ে টুড়ে গেছে তার অবস্থা, তো সে কিন্তু ছিনমিন করে দরজা খুলে কিন্তু কোনো রকম বেরিয়ে এসছে। এরকম ওর বাবা মা কেউ নেই। কিন্তু আমরা চাইছি যেই কোনো দিক থেকে, গভর্নমেন্ট থেকে বা যে কোনো কোম্পানি থেকে, যে কোনো মানুষ থেকে, যে কোনো সমাজ থেকে তাদেরকে একটু সেবা দেওয়া হোক বা দান কালেকশন বা বিভিন্ন রকম সহযোগিতার হাত চাইছি, আর সে লোকগুলোকে উদ্ধার করা হোক।
যে হরিপুর গোষ্ঠীপাড়ায়, মানে পশ্চিমপাড়ার গোষ্ঠীপাড়ায় আমার জেডপি জুডিকশন এরিয়াতে বোবা মোহাম্মদ নাসির উদ্দিনের বাড়িটা পুড়ে গেছে এবং তারা পরিবারের তিনজন সদস্য, তার মিসেস প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থায় তার মিসেসও পুড়েছে। তারা এখন already medical Malda medical college হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমাদের এখানকার টোটাল মানে সমাজের মানুষেরা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে।
আর একটাই কথা আমি বারবার বলবো যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি অনেক উন্নয়ন করেছেন, কিন্তু রতুয়া বিশেষ করে পুখুরিয়া থানার আন্ডারে আমি ওনাকে অনুরোধ করবো এই মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, যে একটা দমকল তথা ফায়ার ব্রিগেড যদি রতুয়া টুয়ের মাটিতে হয়, আমরা এলাকার মানুষ খুব উপকৃত হব। এবং আমরাও যতটুকু পারি, আমি এটুকু বলবো যে আমার জেডপি জুডিশিয়াল এরিয়াতে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সহযোগিতা করার, এবং একদম আপ টু ডেট আজকে থেকে নিয়ে আমি চেষ্টা করবো এই পরিবার পরিবারটার প্রতি নজর রাখার।
আপনার নাম?
মোহাম্মদ মাসুদুর রহমান, সদস্য, মালদা জেলা পরিষদ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.